হ্যালো বন্ধুরা, another back to new vlogvideo with Nazmus Shakir. বন্ধুরা, আজ আমি চলে এসেছি নওগাঁর সেই বিখ্যাত ডানা পার্ক। এই আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব এই ডানা পার্কের সৌন্দর্য। সবচেয়ে এখানে বড় আকর্ষণ হচ্ছে ডানা পার্কে মাত্র 70 টাকা, অর্থাৎ 70 টাকায় কিন্তু এখানে আপনারা এই গরমের মধ্যে সুইমিং করতে পারবেন। এটি একটি কিন্তু খুব মজার ব্যাপার বন্ধুরা। দেখুন ঘুরে ঘুরে ডানা পার্কের আপনারা সৌন্দর্য দেখুন, অনেক সুন্দর। নওগাঁতে আসলে এরকম অনেক ইউনিক একটি মানে সাজসজ্জায় সজ্জিত এই ডানা পার্ক। আপনারা দেখতে পাচ্ছেন ডানা পার্কের অপূর্ব সৌন্দর্য। দেখতে পাচ্ছেন আমার পাশে একটি পরী, পরী এই মনে হচ্ছে উড়ে চলে যাবে। দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর সব দৃশ্য। তো দর্শক বন্ধুরা, আসলে ডানা পার্কের ভিডিও আসবে, আসলে অনেক পর্ব আকারে আসবে। এখনই জাস্ট এটি প্রথম খণ্ড। প্রথম খণ্ডতে আপনারা দেখতে পাচ্ছেন ডানা পার্কের একদম সামনের চিত্র। এগুলা বিশাল এরিয়া নিয়ে কিন্তু ডানা পার্ক ওয়াটারল্যান্ড থেকে শুরু করে সুইমিং পুল দিয়ে ডানা পার্কের আসলে সমাপ্তি ঘটবে। তো আমি জাস্ট একটি আউটলুকিং রিভিউ দিচ্ছি আপনাদেরকে। পুরো পার্ট কিন্তু পার্ট বাই পার্ট আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন বোটিং করতে পারবেন। এখানে এখানে বোটিং এর সুন্দর ব্যবস্থা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন বাচ্চাদের মূলত কিন্তু এখানে এটি ডানা পার্ক মূলত শিশু পার্ক। শিশু পার্কে অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের রাইড আছে, কিন্তু অনেক সুন্দর সুন্দর রাইড। সে রাইডগুলো আপনাদের সাথে শেয়ার করব। দেখতেই পাচ্ছেন। ধন্যবাদ।